প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্ব আমরা আপনাদের নিয়ে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন সুবিশাল সুগঠিত সুদর্শন বেশ কিছু শাহিওয়াল জাতের গরু, এগুলো নিয়ে কথা বলবো। তো চলুন, যেগুলো এগুলো যিনি কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, ঈদের পূর্বের বাজার আর পরের বাজার কেমন বুঝলেন বলেন?
আছে একটু হালকা তফাৎ,
তফাৎ বেশি না কম?
একটু বেশি।
বেশি মানে হবেই।
জি, এখন তো ওটা হবেই,
আচ্ছা, চাহিদা বাড়ছে তো।
চাহিদা তো হ্যাঁ বাড়ছে তো।
কয়টা দেখবো আজকে?
আজকে ভাই ঈদের পরে আপনার কালেকশন করেছি দুইবার, একবার করে বিক্রি করে দিয়েছি, ওটা ভিডিও দেয়নি।
অফলাইনে বিক্রি।
জি জি জি, এবার আপনার সাতটা কালেকশন করেছি।
আচ্ছা,
মানে গরুগুলো আজকে দেখাবো এভাবে, আর গরুগুলো আজকে আপনি নিজেও দেখবেন, দর্শক ভাইকে দেখবে। হ্যাঁ, যে একটা গরু, একটা ভালো জাতের গরু কেমন হয়, গরু দেখলে আজ দর্শক ভাই বুঝতে পারবে।
একদম সুস্পষ্ট ভাবে দেখাবো।
ঠিক আছে,
চলেন আপনার গরুগুলো তাহলে দেখি আমরা। আজকে গরুগুলো দেখলেই বোঝা যাচ্ছে আসলে একদম চামড়া চোচা সব দিক থেকে পারফেক্ট।
একটা গরু কাকে বলে। কেননা যদি যেমন তেমন গরু কিনতাম আমি বিশটা গরু কালেকশন করতে পারতাম, বোঝেন না?
অবশ্যই অবশ্যই।
আমার দশটা দেখে আমার পছন্দের যেটা ভালো জাতের আমি সেটা কালেকশন করবো।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা হান্ড্রেড সাইল যাকে বলে, নাভি কম্বল মাথা কি দেখবেন দেখেন একটু, যারা গরু পালে তাদেরকে দেখান।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক ফিনিশিংটা দেখবেন, প্রতিটা গরুর মাথা থেকে একদম পা পর্যন্ত আমরা দেখাচ্ছি। এটা জাত শাহিওয়াল। এটা দাঁতে কি অবস্থা?
জি জি জি, এ দাঁত পড়ার মধ্যে ভাই সবগুলাই আপনার পুরো কুরবানি রেডি এগুলো সব
পড়ার মধ্যে সবগুলো। আচ্ছা মিনারুল ভাই, এটা ওজনে কেমন হবে?
ভাই। এটা পাঁচ মনি ভাই, হয়তো পাঁচ কেজি বা দশ কেজি কম।
পাঁচ মণ, পাঁচ কেজি দশ কেজির কথা বলা যায় না।
জি জি জি
আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরু এটা, কেমন দাম?
জি, এটা নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
একশো পঁয়ত্রিশ। দাম দরের সুযোগ থাকবে?
জি হ্যাঁ, হালকা সুযোগ তো আছেই,
পাশেটা দেখান, এটা হচ্ছে আজকের দ্বিতীয় কালেকশন।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই।
কোন জাত এটা?
এটাও সাইওয়াল, নাভি কম্বল তলা গলা মাথা, হ্যাঁ চারিদিকে দেখাবেন আজকে।
শাহিওয়াল জাত। জি। আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
একটা গরুর যা থাকে, ভালো জাতের গরু যা লাগে সবকিছুই আছে।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটাও তাই ভাই, মাথা দেখেন না, মানে অলরেডি রেডি হয়ে গেছে।
Ready collection.
জি,
প্রতিটা গরুর ফিনিশিংটা দেখেন, চামড়াগুলো কতটা সুন্দর।
প্রত্যেকটা গরুর মাথা দেখবেন। হ্যাঁ, অনেকদিন দেখা যাচ্ছে অনেকে বলে ভাই গরু ভালো, কিন্তু গরুর মাথা নাই, শিং নাই, প্রত্যেকটাই অল স্কোয়ার আজকে।
জি, মাথা দেখতে হবে। এটার কি দাঁত পড়েছে?
না ভাই, এটাও পড়েনি, তবে পড়ার মধ্যে ভাই রেডি বলে।
পড়ার মধ্যে। কেমন দাম এটার?
এটা নিলে আপনার এক লক্ষ বত্রিশ পড়বে ভাই।
এক লাখ বত্রিশ।
জি জি,
আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
এটা সাড়ে চার মনের উপরে ভাই।
সাড়ে চার মনের উপরেই।
জি,
তিন নাম্বারটা দেখান, এটা মনে হচ্ছে কাজলা লাল খয়েরি, চূড়াটা বেশ সুন্দর।
খয়েরি যেটা বলে। জি, একে চূড়া দেখেন, চূড়াটা দেখেন, নাভিটা দেখান,
নাভি আছে? আছে তো। আচ্ছা আচ্ছা, কালার অনেক কালারফুল।
চূড়াটা একটা দেখান, মাথাটাতে দেখান।
এটাও তো শাহিওয়াল জাত।
হান্ড্রেড সায়াল যাকে বলে।
বয়স কতটুকু হয়েছে এটা?
এটা পঁচিশ মাস পার হয়ে গেছে ভাই।
পঁচিশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁত হতে কতদিন লাগবে?
সব রেডি ভাই। কোনটা আপনার আপনার দেখা যাচ্ছে পড়ে গেছে, আবার কোনটা পনেরো দিন, এক সপ্তাহ, সবগুলো নড়তেছে।
এইরকম। আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটাও সাড়ে চার মণ ভাই, এক লক্ষ আঠাশ এটা।
সাড়ে চার মণ। দাম কেমন হবে এটা? এক লাখ আটাশ।
জি,
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের চার নম্বর গরুটা দেখি। এইটা কোন জাতের?
যাতে মানে আপনি দেখান, আমি বলবো না আজকে, আপনি দেখান ভালো করে, নাভি কম্বল দেখান,
নাভি কম্বল দেখেন, গরুটার ফিনিশিং দেখবেন পা থেকে মাথা পর্যন্ত কতটা লম্বা চওড়া, মাথা শিং জোড়া মাজা।
ধর দেখেন, গরু ধর টুক দেখেন।
এটার বয়স কেমন?
এটাও তাই ভাই, একই কন্ডিশন, সব রেডি।
মোটামুটি রেডি হয়ে গেছে। কতটুকু ওজন হবে এটা?
এটাও সাড়ে চার মণ ভাই, সবই দেখেন একই মাপের গরু আজকে, সাত পিস গরু একই মাপ।
সাড়ে চার মণ। দাম কেমন এটার?
এটা নিলে, এটাও নিলে এক লক্ষ আঠাশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আটাশ।
জি জি জি, আজকে হালকা সুযোগ আছে।
দাম দর সুযোগ থাকবে? পাশেরটা দেখান, আজকের কালেকশনের পাঁচ নাম্বার কালেকশন, পাকা টকটকে খয়েরি কালার। জাত কি এটার?
মাথা দেখেন, মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি দেখেন।
এটা কোন জাত ভাই?
এটা সায়াল ভাই, সবগুলো সায়াল আজকে।
শাহিওয়াল জাত।
জি জি,
আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে?
এটাও পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি,
দাঁত পড়েছে কি?
পড়ার মধ্যেই ভাই, একটা মনে পড়ে গেছে তার।
পড়ে গেছে একটা। আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটাও সাড়ে চার মনের উপরে ভাই।
সাড়ে চার মনের উপরে। দাম কেমন হবে এটার?
এটাও নিলে এক লক্ষ আপনার আঠাশ হলে দিয়ে দেবো।
এক লাখ আটাশ।
জি জি,
পাশেরটা দেখান, ছয় নাম্বার কালেকশন।
না ভিতরে ঢুকে দেন।
প্রতিটা গরুর ক্ষেত্রে জাত, মান, কালার দেখেন, মাথা দেখেন, দেখার মতো কালেকশন।
নাভি কম্বল চূড়া দেখেন
মিনারুল ভাই, এটা কোন জাত?
ভাই। এটাও সায়াল ভাই, নাভিটুকু দেখান না, চুটটুকু আর মাথাটুকু দেখান ভালো করে।
শাহিওয়াল জাত। বয়স কেমন? মাথা চুট দেখতে হবে। বয়স কেমন হয়েছে?
জি, এটাও পঁচিশ মাস,
পঁচিশ মাস। দাঁতে হয়েছে?
দাঁত পড়ার মধ্যেই ভাই, সবগুলাই রেডি বললাম না।
পড়ার মধ্যেই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে
আপনার কুরবানিতে এগুলো তো বের হবে, আর কোনো ভাই যদি মনে করে আমি পঁচিশে বের করবো, বিশাল।
তাহলে তো বিগ কালেকশন। এটা কত রাখবেন?
এটা নিলে এক লক্ষ সাতাশ ভাই।
এক লাখ সাতাইশ।
জি জি জি, সুযোগ তো হালকা একটু আছে, তারপরে তো লটে একটা ছাড় আছেই।
দাম দরের সুযোগ থাকবে? লটও ছাড় দিবেন।
জি জি,
শেষের যে গোটা দেখি আগে, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, মাথা থেকে পা পর্যন্ত দেখবেন। প্রতিটা গরুর ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে জাত মানটা রক্ষা করা, মানে চেনা। এখানে চূড়া, মাথা, নাভি কম্বল সবগুলো গরুতে রয়েছে।
একের গরু যাকে বলে,
এটা দাঁত হয়েছে?
তার পরে নে ভাই, তবে নড়তেছে।
নড়ছে।
জি,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে সাত নম্বর গরু।
সাত নম্বর গরু,
কতটুকু ওজন হবে?
এটা আপনার চার মণ ভাই।
চার মণ।
জি, এটা এক লক্ষ বিশ হলে দিয়ে দেবো।
দামের দিকে কেমন হবে? এক লাখ বিশ।
জি, সুযোগ হ্যাঁ হালকা তো আছে একটু।
দাম দরের একটু সুযোগ থাকবে? সাত পিস গরু দেখলাম, আমি বারবার দেখাচ্ছি।
আবার ভালো করে দেখান দর্শক ভাইকে, এবার এই সাইড থেকে দেখান।
মাজা সাইজ দেখেন, চূড়া দেখেন, মাথা দেখেন, প্রতিটা গরুর স্ট্রাকচার দেখেন, কোনো জায়গায় খুদখাম নাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
এই কালেকশনগুলো আমরা সিঙ্গেলে দেখিয়েছি আপনাদেরকে।
খুদ খুদ থাকলে তো আমার
এখন লট আকারে বলেন মিনারুল ভাই, কি ছাড় রাখবেন?
ভাই ছাড় বলতে গেলে কোনো ভাই যদি আমার এই সাত পিস নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা লট।
জি, এক লাখ তেইশ।
জি জি জি,
এভারেজ ওজন কেমন হবে?
এটা এভারেজ আপনার চার মন।
চার মন।
জি,
এক লাখ তেইশের মধ্যে কি আর কথা বলতে পারবে?
কথা বলতে গেলে হ্যাঁ একটু তো সুযোগ থাকেই।
সীমিত সুযোগ থাকবে।
জি জি জি,
তাহলে আজকের কালেকশন সাত পিস গরু লট আকারে এক লাখ তেইশ, এভারেজ ওজন আশা করা হচ্ছে চার মন।
মাথাগুলা জোড়া ওরা একটু ভালো করে দেখান দর্শক ভাইকে।
এই গরুগুলা লটে নিলে সেই ক্ষেত্রে এক লাখ তেইশ করে নিতে পারবেন, সিঙ্গেলে নিলে কিন্তু এক একটার এক এক দাম। এছাড়াও মিনারুল ভাইয়ের কাছে সবসময় কালেকশন থাকে। ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম।
বা আজকে তো সাত পিস আছে, আজকে তো সাত পিস আছে, আজকে তো আবার ধরেন কালেকশন আসবে নতুন, যদি মনে করে আরো বেশি গরু নেবো, সমস্যা গরুরও অভাব নাই আল্লাহর রহমতে আমার কাছে।
জি জি, আবার আসবে, সেই ক্ষেত্রে নিতে পারবে। আচ্ছা, তো মিনারুল ভাইয়ের নাম্বার দিতে পারবো স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে। আসসালামু আলাইকুম।